কম হয়ে যায় সেটাও ঠিক আছে, কিন্তু টাইম ক্রস করলে নাম্বারিং এ একটু সমস্যা হবে। এটা মাথায় রেখে সমস্ত প্রতিযোগীদের উদ্দেশ্যে বলছি, দ্বিতীয় রাউন্ড চলছে, সামনে ঘড়িটাও লাগানো আছে, আপনারা একটু ফলো করে নেবেন। ওকে, আমরা শুরু করে দিই তাহলে।
নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পূত পবন, এই ঊর্ধ্ব গগন, এই পুষ্প কানন, বল কার তরে? এই পাহাড় অটল জলরাশি ছল ছল, এই শস্য শ্যামল, বল কার তরে, বল কার তরে? কার আগমনে ফুল ফোটে কাননে, চাঁদ সিতারা নাচে দেখো ওই গগনে। কার হাসিতে খুশি সারা বিশ্ববাসী, কার হাসিতে খুশি সারা বিশ্ববাসী, জমিনে হয় মধু কার জাগরণে? এই পত পবন, এই ঊর্ধ্ব গগন, এই পুষ্প কানন, বল কার তরে, বল কার তরে? কার মধুর বাণী যেন কাউসারের পানি, কার কচি মুখে ঝরে শাহাদাতের বাণী। কার মধু মাখানা নিয়ে পড়িলে দরুদ, কার মধু মাখানা নিয়ে পড়িলে দরুদ, কেটে যাবে সকল বাধা পেরেশানি, বাধা পেরেশানি।
খোদা হাফেজ।